প্লাস্টিক দূষণ প্রতিরোধে সামাজিক জাগরণের বিকল্প নেই। গ্রাম পঞ্চায়েত এলাকায় কর্মসূচি গ্রহণ। plastic ওয়েস্ট ম্যানেজমেন্ট গড়ে তুলতে পদক্ষেপ গ্রহণ সমষ্টি উন্নয়ন।
আমরাই প্রত্যেক নিয়ত যে প্লাস্টিকগুলো ব্যবহার করছি, সেই প্লাস্টিকগুলোকে আমরা চারিদিকে যে ছড়িয়ে দিচ্ছি, শুধু plastic না, চায়ের কাপ, এই চায়ের ভাঁড়ে চা খাচ্ছি, চায়ের ভাঁড়টা দোকানদারের কাছে হয়তো একটা টিন রাখা থাকে, ওই টিনটা ফেলছি, কিন্তু টিনে ফেলার পর আমি আমার কাজটা তো করলাম, আমি টিনে ফেলে এলাম, কিন্তু দোকানদার ওই টিনের ময়লাটা দিনের শেষে কি করছে, সে কোথাও একটা ঢেলে দিচ্ছে, কোনো পুকুর পাড়ে ঢেলে দিচ্ছে, মধ্যে আবদ্ধ হয়ে যায়। আমি চাই বা না চাই,
plastic জনস্বাস্থ্য ও পরিবেশের জন্য যে ক্ষতিকর, এ নিয়ে প্রতিনিয়ত উদ্বেগ প্রকাশ করছেন পরিবেশ বিজ্ঞানীরা। দূষণজনিত ক্ষতি নিয়ে কারও কোনো দ্বিমত নেই। ক্ষতি শুধু স্বাস্থ্য বা পরিবেশের নয়, plastic নানা বিঘ্ন ঘটাচ্ছে মানুষের দৈনন্দিন জীবনধারায়।
মানুষ যদি তার নিজের নোংরাটাকে ম্যানেজ করে, সে প্রত্যেক দিনের যে নোংরাটা সে তৈরি করছে বাড়িতে, সেই নোংরাটাতে সে যদি ম্যানেজ করে, সেই ম্যানেজ করা জিনিসটাকে আমরা পঞ্চায়েত সেইখান থেকে একটা প্রপার ওয়েতে তুলে এনে করতে পারে। আমরা দেখি, আমরা হয়তো আপনারা দেখেছেন যে ওই বাঁশি বাজিয়ে বাজিয়ে মিউনিসিপ্যাল এলাকায় প্রচুর জায়গায় ওই বাঁশি বাজিয়ে বাজিয়ে আবর্জনা সংগ্রহ করা হয়। ওই আবর্জনাটা যে সংগ্রহ করছে তারা, করার পর তার কিন্তু একটা প্রসেসিং আছে। তো এই প্রসেস করার জন্যই এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা এবং এই প্রত্যেকটা মানুষ।
গ্রাম পঞ্চায়েত এলাকায় কর্মসূচি গ্রহণ। plastic ওয়েস্ট ম্যানেজমেন্ট গড়ে তুলতে পদক্ষেপ গ্রহণ দেগঙ্গায়। plastic দূষণ আটকাতে বাড়ি বাড়ি ঝাঁপিয়ে পড়েছে ভিসিটি কর্মীরা। এলাকা থেকে অপ্রয়োজনীয় plastic সংগ্রহ করে তারা সংশ্লিষ্ট ইউনিটে জমা করে বিভিন্ন ভাগে বিভক্ত করে পুনঃব্যবহারযোগ্য করে তুলে সমাজ গঠনের কারিগর রূপে চিহ্নিত হয়েছে।